আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি আরেকটি ফিশিং স্পটে, যেটা বউবাজার হিসেবে পরিচিত। আজকের বউবাজারে দেখব আমরা কি কি মাছ বিক্রি হয় এবং কি কি মাছ এখানে ওঠে এবং কীরকম ক্রেতা আসেন মাছ কেনার জন্য। তো চলুন, আমরা আসলে বউবাজারে চলে যাই, দেখে আসি আজকের বউবাজারে কি কি মাছ বিক্রি হয়। সরপুঁটি কত কইরা? 1 কেজি 350 টাকা।
এই কার্পুটা কত ভাই?
এগুলো কত করে বিক্রি করেন?
700 টাকা।
700 টাকা।
পাবদা?
এই ভাই, বড় ব্যাগ দেন।
ডাক্তারি কাটা দিতে পারবো, হ্যাঁ, দাও।
একটা করে বাইচ্চা দেবো। ভালো লইলে কি অবশ্য?
মাছ নাই কেমন, সত্য কথা নাই। এই আমি কেজি 10 কেজি মাছ নাই কেমন দাম।
এই রুই কত করে বিক্রি হয়?
রুই আপনার হলো 360। পাতলা কত? পাতলা?
পাতলা 380 টাকা। দাদা, এ দাদা, 20 টাকা লাগবে।